MidJourney video কল্পনার জগৎকে বাস্তব করে তুলছে। আপনি যদি ভাবেন ভবিষ্যতের সিনেমা বা বিজ্ঞাপন তৈরি করতে কস্টিউম ডিজাইনার, লোকেশন ম্যানেজার কিংবা বিশাল ভিজুয়াল ইফেক্ট টিম লাগবে, তাহলে MidJourney video আপনার সেই ধারণাকে বদলে দেবে। MidJourney এখন শুধু স্থিরচিত্র নয়, বরং এআই প্রযুক্তির মাধ্যমে চলমান ভিডিও জেনারেট করতে পারছে, যা শিল্প, মার্কেটিং, গেমিং ইন্ডাস্ট্রি, এমনকি ইউটিউবারদের জন্য একটি বিপ্লব। আপনি শুধু ধারণা দেবেন, বাকিটা তৈরি করবে এআই নিজে। এখন কল্পনা নয়, আপনি চাইলে নিজের কল্পনার জগৎকে ত্রিশ সেকেন্ডের সিনেমায় পরিণত করতে পারেন। AI powered drug discovery. ঔষধ আবিষ্কার মানেই কয়েক বছর সময়ে আর কোটি কোটি ডলার ব্যয়, কিন্তু এআই এখন সেই কাজ অবিশ্বাস্য গতিতে করতে সক্ষম। এআই অ্যালগোরিদম বিশ্লেষণ করে হাজার হাজার রাসায়নিক যৌগের গঠন, সাইড ইফেক্ট ও কার্যকারিতা মাত্র কয়েকদিনের মধ্যে। এর ফলে ক্যান্সার, পার্কিনসন্স, এমনকি অটিজমের মতো জটিল রোগের ওষুধ অনেক দ্রুত আবিষ্কার হচ্ছে। এই প্রযুক্তি শুধু ডাক্তারি ক্ষেত্রেই নয়, মানব সভ্যতার জন্য এক বিশাল আশীর্বাদ। Bionic Knee হাঁটাচলা বদলে দিচ্ছে এই প্রযুক্তি। অনেকেই হাঁটুর ব্যথা বা অস্ত্রোপচারের কারণে চলাফেরায় সীমাবদ্ধ হয়ে পড়েন, Bionic Knee হচ্ছে এমন এক প্রযুক্তি যা কৃত্রিম বুদ্ধিমত্তা ও সেন্সরের সাহায্যে হাঁটার ক্ষমতা ফিরিয়ে দিচ্ছে মানুষকে। এটি শুধু হাঁটাকে সহজ করে না, বরং হাঁটার ধরন বুঝে স্মার্ট অ্যাডজাস্টমেন্ট করে, যাতে হাঁটুর ওপরে চাপ না পড়ে। একে বলা হয় ইন্টেলিজেন্ট অ্যাসিস্ট, যা ভবিষ্যতের চলাফেরা নিয়ে আমাদের নতুন করে ভাবতে বাধ্য করছে। Molecular three D printing, জিনগত কাঠামো থেকেই তৈরি হচ্ছে বস্তু। ধরা যাক আপনি কোনো ওষুধ বা প্রোটিন অণু তৈরি করতে চান, সাধারণভাবে তা ল্যাবে দীর্ঘ গবেষণার ফল। কিন্তু মলিকুলার তিন ডি প্রিন্টিং দিয়ে এখন আণবিক পর্যায়ে বস্তু তৈরি করা সম্ভব হচ্ছে। এই প্রযুক্তি দিয়ে তৈরি হচ্ছে ন্যানোমেশিন, ড্রাগ মলিকিউল, এমনকি জীবন্ত কোষের অংশ। এটি ভবিষ্যতের ইঞ্জিনিয়ারিং, চিকিৎসা, খাদ্য উৎপাদন সহ বহু ক্ষেত্রকে সম্পূর্ণ নতুনভাবে বদলে দেবে। অসমোটিক পাওয়ার সিস্টেম, লবণ ও মিঠা পানির সংঘর্ষ থেকে বিদ্যুৎ। আপনি কি জানেন যে যখন লবণাক্ত পানি ও মিঠা পানি একসাথে মেশে, তখন একটি প্রাকৃতিক চাপ সৃষ্টি হয়? এই প্রক্রিয়ার নাম অসমোসিস, আর এখান থেকেই উৎপন্ন হয় শক্তি, যাকে বলা হচ্ছে অসমোটিক পাওয়ার। এই টেকনোলজি দিয়ে সমুদ্র মোহনায় বসেই তৈরি করা যায় পরিবেশ বান্ধব বিদ্যুৎ কেন্দ্র। ভবিষ্যতের জন্য এটি হতে পারে এক বিশুদ্ধ, টেকসই এবং নীরব green energy source. Dyson farming ও খরার মধ্যেও চাষ হচ্ছে বাম্পার ফলন। খরা, পানির সংকট আর জলবায়ু পরিবর্তনের সময়ে Dyson Farming এক বিপ্লবের নাম। এটি একটি হাইটেক এগ্রিকালচার সিস্টেম যা ব্যবহার করে স্মার্ট সেন্সর, ক্লাইমেট কন্ট্রোল এবং এআই অ্যালগোরিদম। এই পদ্ধতিতে এমন এলাকাতেও চাষ সম্ভব হচ্ছে যেখানে আগে কখনোই চাষ হয়নি, মরুভূমিতে বা শুষ্ক পাহাড়ে। এই প্রযুক্তির মাধ্যমে আমরা খাদ্য সংকট থেকে মুক্তি পেতে পারি।
গ্রিন নাইট্রোজেন, পরিবেশ বান্ধব সারের নতুন যুগ। আমাদের ব্যবহৃত নাইট্রোজেন সার তৈরি করতে প্রচুর ফসিল ফুয়েল লাগে, যা পরিবেশের জন্য ক্ষতিকর। গ্রিন নাইট্রোজেন প্রযুক্তি ব্যবহার করে গ্রিন হাইড্রোজেন ও রিনিউয়েবল শক্তি দিয়ে সার তৈরি করা হচ্ছে। ফলে কার্বন নিঃসরণ কমে যাচ্ছে এবং ভবিষ্যতের কৃষিকাজ হয়ে উঠছে আরও টেকসই। Hyperloop, শব্দের গতিতে ছুটে চলা ট্রান্সপোর্ট। এলন মাস্কের স্বপ্নের প্রজেক্ট Hyperloop হল এমন এক ট্রান্সপোর্ট সিস্টেম যা ভ্যাকুয়াম টানেলের মধ্য দিয়ে সাতশো মাইল প্রতি ঘন্টা গতিতে ছুটতে পারে। Lockheed Martin X উনষাট কষ্ট নিঃশব্দ সুপারসনিক জেট। বিমান শব্দ অনেক সময় পরিবেশ ও জনজীবনে বিরক্তিকর হয়, কিন্তু Lockheed Martin X উনষাট কষ্ট এমন এক সুপারসনিক জেট যা সনিক বুম ছাড়াই শব্দের চেয়ে দ্রুত ছুটতে পারে। এর ডিজাইন এমনভাবে তৈরি যে এটি শব্দ তরঙ্গ ছড়িয়ে না দিয়ে তা ছড়িয়ে দেয় মৃদু ঢেউয়ের মতো। এটি সামরিক, বাণিজ্যিক এবং ভবিষ্যতের এয়ার ট্রান্সপোর্টকে সম্পূর্ণ বদলে দেবে। ESA PLATO পৃথিবীর মতো আরও গ্রহ খুঁজে বের করছে। E S A PLATO Planetary Transits and Oscillations of Stars হল ইউরোপীয় স্পেস এজেন্সির এক বৈপ্লবিক মিশন। এটি পৃথিবীর বাইরে মানব বসবাসযোগ্য গ্রহ খুঁজে বের করার জন্য পাঠানো হয়েছে। প্লাতো মহাকাশে শত শত নক্ষত্র পর্যবেক্ষণ করছে এবং খুঁজে বের করছে সেই গ্রহগুলো যেখানে পানি থাকতে পারে, এমনকি জীবনও। এই মিশন আমাদেরকে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে মহাকাশে বসবাসযোগ্য ভবিষ্যতের দিকে।